সাতটা দিন তুমি তোমার নিজের ওপরে খরচ করো। সাত দিন তুমি নিজের ওপর ইনভেস্ট করার পরে নিজে নিজের ভাগ্যে নিজের কিসমতকে বদলে দিতে পারবে। রবিবার সূর্যের দিন, সূর্যকে স্ট্রং করার জন্য সূর্য নাম, যশ, ফেম, খ্যাতি সবকিছু দেয়। সকালবেলা উঠে এক গ্লাস জলে একটু হানি, মধু মিশিয়ে খেয়ে নাও। সোমবার নিজেকে শান্ত, শিষ্ট, কনফিডেন্ট রাখবার জন্য এক গ্লাস জলের মধ্যে একটু দুধ মিশিয়ে নাও কয়েক ফোঁটা এবং সেটাকে সিপ সিপ করে রাত্রিবেলাতে খেয়ে দেখো। এবার নিজের কনফিডেন্স, আত্মবিশ্বাস বানাবার জন্য একটা জল একটু গরম করে নাও আর সেই জলটাকে সিপ সিপ করে খেয়ে বলো I am strong, আমি নিজে থেকে শক্তিশালী ভেতর থেকে। বুধবার দিন নিজের পিয়ার কমিউনিকেশন এটাকে বাড়াবার জন্য ওই জলের মধ্যেই নিজের ছায়াটা দেখে নিজেই বলবে যে আমি কমিউনিকেশন আমার অনেক দিনকে দিন ভালো হয়ে যাচ্ছে, আমি সমস্ত লোকের মাঝখানে আমি ফেমাস হয়ে যাচ্ছি, এবং তারপর সেই জলটাকে নিয়ে কোনো গাছের মধ্যে গোড়ায় ঢেলে দেবে। বৃহস্পতিবার দেবগুরু বৃহস্পতিকে খুশি করবার জন্য তিনি কিন্তু আমাদের জীবনে কমফোর্ট, লাক্সারি দেন। এক গ্লাস জল তোমাদের পুজো যেখানে হয় সেখানে রাখো এবং তারপর সেটাকে তোমাদের যে গুরু বা তোমাদের যে ঠাকুর তার নাম করে স্মরণ করো, তারপর সেই জলটা ধীরে ধীরে খেয়ে নাও। শুক্রবার নিজের লুকস, চেহারাকে যদি তুমি সুন্দর করতে চাও, অ্যাট্রাকটিভ করতে চাও, আকর্ষিত করতে চাও, ভেনাসকে স্ট্রং করতে হবে। সুতরাং ওই জলটার মধ্যে নিজে একটা স্মাইল দেবে এবং দিয়ে বলবে যে আমি ধীরে ধীরে সুন্দর হয়ে যাচ্ছি। তারপর শনিবার নিজের ওপর থেকে সমস্ত নেগেটিভিটি, কুপ্রভাব শনি দূর করবার জন্য জলের মধ্যে একটু লবণ দিয়ে দাও, তারপর সেটাকে মিশিয়ে বলতে থাকো যে আমার জীবনে যত নেগেটিভিটি, সব বাজে কর্ম সব রিলিজ করে দাও। এটা তিরিশ সেকেন্ড মতো বলো, তারপর সেই জলটা গিয়ে তুমি কমোটে বা কোথাও ফ্লাশ করে দাও।